WhatsApp অ্যাকাউন্টে এই প্রথম ভিডিও ভয়েস মেসেজ কিন্তু চলে আসছে। এখন থেকে কিন্তু আপনি অডিও ভয়েসের মতো কিন্তু ভিডিও ভয়েস দিয়েও কিন্তু কথা বলতে পারবেন একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো দেখেন আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিডিও ভয়েস কিন্তু,
সো ভালো আছো? আসসালামু আলাইকুম ভাই। সো
তো দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনার ঠিক ভিডিও ভয়েস দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু ভয়েস এই যে ভিডিও আইকনের মতো দেখাচ্ছে, আমি কিন্তু এটাতে যদি একটা ট্যাপ দিয়ে দেখতে পাচ্ছেন ট্যাপ দিয়ে ধরার পরবর্তীতে কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমার ভয়েসটা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অডিও ভয়েস দিয়ে রেখেছি এবং নিচে দেখতে পাচ্ছেন দেখেন ভিডিও ভয়েস দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকমভাবে কিন্তু ঠিক আপনারাও ভিডিও ভয়েস দিতে পারবেন।
আমার কিন্তু ভিডিও ভয়েস কিন্তু হইতেছে। তো দেখতে পাচ্ছেন এরকম ভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু।
তো এরকমভাবে প্রত্যেকেই কিন্তু আপনার ভিডিও ভয়েস দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তো এই সেটিংটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ, হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু আপনি ওপেন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আপনি কী করবেন, যে সেটিং দেখতে পাচ্ছেন সেটিং অপশনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেটিংসে একটা ট্যাপ দিয়ে দিলাম। সেটিংসে থ্রি লাইন ডটে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সেটিং নামে অপশন চলে আসবে। তো আপনি কী করবেন, এই সেটিংসে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো সেটিংসে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন সেট নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেটে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো আমি দেখতে পাচ্ছেন সেটে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখছেন ভিডিও ভয়েস, আমারটা কিন্তু এটা চালু, আপনার এটা কিন্তু বন্ধ থাকবে। আপনি কী করবেন, জাস্ট এটা কিন্তু ট্যাপ দিয়ে কিন্তু এটা কিন্তু চালু করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে বন্ধ থাকবে। আপনি যদি এটা চালু করে দেন ট্যাপ দিয়ে, তাহলে কিন্তু আপনি ভিডিও ভয়েস দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা চালু করে দিয়েছি। চালু করে দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি এই জায়গায় কিন্তু ভিডিও ভয়েস কিন্তু পাঠাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আবার দেখা একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে ধরে দেওয়ার পরবর্তীতে আপনি কী করবেন, একটু ধরে রাখবেন, ধরে ছাড়তে পারেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু অটোমেটিকলি কিন্তু ভিডিও ভয়েসগুলো কিন্তু দিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু ভিডিও ভয়েস দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, আর যদি না বুঝেন তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।